পাপুয়া নিউ গিনি এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই অচেনা এই দেশটাকেই। আর আজকে আপনাদেরকে জানাবো সৌন্দর্যময় আর দ্বীপপুঞ্জের দেশ পাপুয়া নিউ গিনি দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই পাপুয়া নিউ গিনি দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে পাপুয়া নিউ গিনি দেশের টাকার সাথে বাংলাদেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পাপুয়া নিউ গিনি দেশের টাকাকেই কিনা বলা হয়, আর 2024 সালে পাপুয়া নিউ গিনি দেশের এক কিনা সমান বাংলাদেশি টাকায় 30 টাকা 17 পয়সা। তাহলেই দেখা যাচ্ছে বাংলাদেশি টাকার মানের চেয়ে পাপুয়া নিউ গিনি দেশের টাকার মান 30 গুণের উপরেই। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 50 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 50 কিনা সমান বাংলাদেশি টাকায় 1508 টাকা 27 পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দিন টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 100 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 100 কিনা সমান বাংলাদেশি টাকায় 3016 টাকা 57 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 500 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 500 কিনা সমান বাংলাদেশি টাকায় 15,082 টাকা 67 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান ভিন্ন ভিন্ন এবং বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 1000 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 1000 কিনা সমান বাংলাদেশি টাকায় 30,165 টাকা 54 পয়সা। বিশ্বের এক একটা দেশের টাকার মান এক এক রকম হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক পাপুয়া নিউ গিনি দেশের 10,000 কিনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাপুয়া নিউ গিনি দেশের 10,000 কিনা সমান বাংলাদেশি টাকায় 3,01,653 টাকা 38 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। প্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিদিনই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।